নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তো আবারও একটি খুব সুন্দর উনুনের ভিডিও নিয়ে চলে এলাম। এই যে সুন্দর উনুনটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আজকে তোমাদের বানিয়ে দেখাবো। এর আগেও এরকমই একটা উনুন আমি বানিয়েছিলাম, আর এটা আমি ঝিক দিয়ে তৈরি করেছি। তো চলো ঝটপট দেখে নাও এই উনুনটা আমি কিভাবে তৈরি করছি। তো আমি প্রথমে একটা মাপ নিয়ে নিলাম যে দুটো উনুন তৈরি করতে ঠিক কতটা আমার জায়গা লাগবে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যদি ছোট করে তৈরি করো তাহলে একটু ছোট করে মাপটা নিয়ে নেবে, যে দুটো উনুন তৈরি করতে ঠিক কতটা জায়গা লাগবে সেই অনুযায়ী নিয়ে নেবে। তো এখানে আমি ছোট্ট একটা গর্ত করে নিলাম আর ইট বসিয়ে আমি উনুনটা তৈরি করছি, কারণ এই উনুনটা তৈরি করতে অনেকটাই মাটি লাগবে। তোমরাও কিন্তু এরকম ইট দিয়েই উনুনটা তৈরি করতে পারবে, বা তোমরা যদি চাও যে আমি শুধু মাটি দিয়েই তৈরি করব তাহলেও কিন্তু তৈরি করতে পারবে। তবে ইট দিয়ে তৈরি করলে মাটিটা একটু কম লাগে আর উনুনটা কিন্তু বেশ শক্তপোক্তও হবে। তো তোমরা চাইলে মাটি দিয়ে অথবা ইট দিয়ে তোমাদের পছন্দ অনুযায়ী তৈরি করবে। তো প্রথমে মাটিগুলোকে মেখে নিয়ে ইটগুলো সুন্দরভাবে বসিয়ে ওপর থেকে কিন্তু আমি মাটি দিয়ে দিচ্ছি। আর এভাবে তৈরি করবে, বানানো কিন্তু খুবই সহজ আর তোমাদের খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর এই উনুনগুলোতে রান্না করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো ভিতরের মুখটাকে, উনুনের মুখটা তৈরি করার জন্য এরকম আমি একটু গোল টিন এরকমভাবে বসিয়ে দিলাম উনুনের মুখটাকে গোল করার জন্য। তোমরা চাইলে এখানে কিন্তু বালতি বসিয়েও করতে পারো অথবা যে কোনো গোল ধরনের কিছু বসিয়ে করতে পারো। তো আমি চারদিকে ঠিক একই রকমভাবে মাটি বসিয়ে করে নিচ্ছি। এই যে উনুনটা দেখতে পারছো, তোমরা আমার এর আগের ভিডিওটা যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই উনুনটাই কিন্তু আমি আগে তৈরি করেছিলাম। তো যেহেতু ওখানে আমি একটু স্টোভ উনুনের মতন করে তৈরি করেছিলাম, ওই উনুনটা তোমরা অনেকেই বলেছিলে যে ওইভাবে একমুখা উনুনটা তৈরি করতে, সেই জন্য ওই উনুনটা আমি তৈরি করেছি। তবে অনেকেই আমাকে বলেছে যে ওই রকম উনুন তাদের পছন্দ না, একটু ঝিক দিয়ে উনুনই কিন্তু তাদের পছন্দ। সেই অনুযায়ী আমি একটু ঝিক দিয়ে তৈরি করছি। ঝিক অথবা ইটে, তোমরা যে যেটাই বলো না কেন, মানে ওই উনুনগুলো সব মানে সবাই পছন্দ করে না, কিন্তু ওই উনুনগুলোতে কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে। হাঁড়ি কড়াইতে কিন্তু খুবই কম কালি হয় আর ধোয়াটাও কম হয়, উনুনের যে আগুনের আঁচটাও কিন্তু অনেক কম লাগে। তো তোমরা যারা দেখোনি সেই ভিডিওটা, এর আগের উনুনের ভিডিওটা তোমরা কিন্তু দেখে আসতে পারো। আর যারা ঝিক দিয়ে উনুন পছন্দ করো তারা এই উনুনটা দেখে নাও। তোমরা তো প্রথমে দেখেই নিলে প্রথমেই যে আমি উনুনটা তৈরি করেছি। তো উনুনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। অনেকেই আমি বানানোর পর আমাদের বাড়িতে অনেকেই এসেছিলো, তো উনুনটা দেখে বলছে যে ভীষণ সুন্দর হয়েছে, কিভাবে তৈরি করলি। আর তো যাই হোক, তোমরা দেখে নাও, তাহলে কিন্তু তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারবে।
আর এই উনুনগুলো বানানোর পর কিন্তু আমার আবার উনুনগুলোকে ভেঙে আরেকটা তৈরি করতে হয়, যেহেতু অনেক মাটি লাগে উনুন তৈরি করতে। তো একটা উনুন যদি থাকে আমি তাহলে আরেকটা উনুন তৈরি করতে পারি না, সেই জন্য কিন্তু একটা বানানোর পর সেটাকে কমপ্লিট করে দেখানোর পর কিন্তু ভেঙে আমি আরেকটা তৈরি করি। আর এই উনুনটা তৈরি করার পর যারা যারাই দেখেছে সবাই আমাকে বলছে এত সুন্দর করে তৈরি করার পর এই উনুনটাকে ভেঙে ফেলবি, কি করে ভাঙবি, মানে প্রত্যেকে বলছিল যে খুবই সুন্দর হয়েছে, এরকম করে বাড়িতে তৈরি করলে খুব ভালো লাগবে। তো যাই হোক, আমার যেহেতু সবসময় তৈরি করতে হয়, মানে তোমরা তো অনেকেই আমার উনুনের ভিডিও দেখো এবং ভীষণ পছন্দ করো, তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি একটার পর একটা ভেঙে ভেঙে তৈরি করে দেখাই। আর যদি উনুনগুলোকে না ভাঙি আমি এত উনুন কোথায় বানাবো আর কত মাটি আমার আনতে হবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ একটা উনুন তৈরি করতে অনেকটা মাটি লাগে, বিশেষ করে এরকম বড় উনুনগুলো তৈরি করতে অনেকটাই মাটি লাগে। তো সেই জন্য আমাকে ভাঙতে হয়। আর অনেকেই আমাকে প্রশ্ন করে যে উনুনগুলোকে ভাঙতে তোর কি একটু কষ্ট হয় না? তো তোমরাই বলো, আজকে এই যে উনুনটা আমি তৈরি করেছি এটা যদি আমি তোমাদেরকে বলি যে এই উনুনটা এবার তোমরা ভেঙে ফেলো, তোমাদের কেমন লাগবে? তো ঠিক সেই রকম কিন্তু একটা বানানোর পর কমপ্লিট করার পর সেই উনুনটাকে ভাঙতে কিন্তু ভীষণই কষ্ট হয়। তো তোমরা নিজেরাই একটু ভাব মানে ভেবে দেখো যে কেমন লাগবে এই উনুনটা যখন বানানোর পর তোমাদেরকে ভাঙতে বলা হবে। ঠিক সেরকম তো আমিও মানুষ, আমারও খুবই খারাপ লাগে একটা বানানোর পর সেটাকে ভেঙে ফেলতে, কিন্তু কিছু করার নেই। আরেকটা তৈরি করার জন্য, মানে একটাকে গড়ার জন্য আরেকটাকে কিন্তু আমার ভেঙে ফেলতেই হবে। তো যাই হোক, তো ভীষণই খারাপ লাগে ভাঙতে, কিন্তু কিচ্ছু করার নেই। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকটাই তৈরি করে নিয়েছি। আর এইরকম দুটো যখন তৈরি করবে, তোমাদের কাছে যদি বালতি থাকে প্লাস্টিকের, তাহলে কিন্তু তোমরা সেই প্লাস্টিকের বালতি বসিয়ে এরকম দুটো উনুন একবারেই তৈরি করে নিতে পারবে। যেহেতু আমার কাছে নেই সেই জন্য একটা কমপ্লিট করার পর সেটাকে উঠিয়ে আরেক পাশে বসিয়ে এরকমভাবেই তৈরি করতে হয়। আর এই যে দেখো, আমি কিন্তু খুব সুন্দরভাবে চেঁছে নিয়ে একদম সমান করে উনুনটাকে কমপ্লিট করে নিয়েছি। আর মাঝখানের একটা ভিডিও ক্লিপ আমার ডিলিট হয়ে গেছে, মানে এই যে আমি যে উনুনটাকে উপরে চেঁছে সমান করে লিপেছি, এই ক্লিপটা ডিলিট হয়ে গেছে। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কীভাবে করেছি, সেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে। তো আমি উনুনটাকে একটু মানে কোনা কোনা করা ছিল সেটাকে একটু গোল টাইপ করে নিলাম, তাহলে উনুনটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তোমরা চাইলে কিন্তু না কেটে আমি যেরকম চার কোনা করেছিলাম সেরকমভাবে করতে পারো। তো আমি একটু কেটে এরকম গোল টাইপ করে নিলাম, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে উনুনটা। আর এবার আমি মানে সাইডগুলোকে সুন্দরভাবে প্লেন করে নিয়ে এবার আমি উনুনের ঝিকগুলো দিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝিকগুলো তৈরি করবে, চাইলে আরও ছোটও করতে পারো বা আর এর থেকে আরও বড়ও করতে পারো। তো আমি যে উনুনটা তৈরি করেছি সেটা অনুযায়ী আমি উনুনের ঝিকগুলো দিয়েছি, যে কেমন দিলে উনুনটাকে দেখতে ভালো লাগবে সেই অনুযায়ী দিয়ে নিয়েছি। তো এবার খুব সুন্দর করে মাটি দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ উনুনটা কিন্তু বানানোর পর খুবই সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এরকমভাবে তৈরি করতে পারো ঘরে রান্নার জন্য, অথবা এরকম বড় করে বানিয়ে কিন্তু বাইরেও, মানে এখন যেহেতু শীতের দিন, তোমরা বাইরেও কিন্তু বানিয়ে রাখতে পারো সবসময় রান্না করার জন্য, অথবা ঘরেও তোমরা বানাতে পারো। তো এইভাবে বানালে খুবই ভালো লাগবে। আর তোমরা যদি আমার এই ভিডিওটা দেখেও তৈরি করো, তোমাদেরটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি হলেও ভিডিওটা তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও, তারাও যাতে এরকমভাবে খুব সুন্দর করে উনুনটাকে তৈরি করে নিতে পারে। আর তোমরা কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলে যাও, প্লিজ তোমাদের কাছে যদি ভালো লাগে একটি লাইক কিন্তু করে যেও। আর দেখতে পাচ্ছ উনুনটাকে কিন্তু আমার লিপে নেওয়া হয়ে গেছে। যেহেতু এখানে আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি, তোমরা কিন্তু আস্তে ধীরে উনুনটা তৈরি করবে। আশা করছি তোমাদেরটাও কিন্তু খুবই সুন্দর হবে। তো তোমরা এরপরে নেক্সট কীরকম উনুনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অবশ্যই তোমাদের পছন্দ অনুযায়ী উনুনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ফাইনালি কিন্তু আমার উনুনটা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ কমপ্লিট করে নেওয়া হয়ে গেছে এবং লিপেও নিয়েছি। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো।